এটি আমাদের আঞ্চলিক passport অফিস উত্তরা।
সিম্পল জিনিস।
আজ গিয়েছিলাম নিজের passport কাজের জন্য খুব সকালে, ভোরে 6টারও আগে।
দেখো
উত্তরা হাউস বিল্ডিং থেকে
বাবু
কোন জায়গা?
রিক্সা নিয়ে passport অফিসের দিকে যাচ্ছি।
ঢাকায় থাকলে বাবু
ঢাকায় থাকলে তো থাকার কথা, কষ্ট করো ঢাকায়।
আশপাশের বাড়িগুলো খুব সুন্দর।
থাকবো, অনেক থাকে করবো।
উত্তরার এই বাড়িগুলো খুব পরিকল্পিত এবং দৃষ্টিনন্দন।
ঢাকার অবস্থা তো জানোই।
passport অফিসের দিকে যেতে যেতে মামার সাথে গল্প হচ্ছিল, ঢাকার রাস্তাঘাট কেমন সুন্দর, জীবন এখানে কীরকম, কতটা কঠিন, মামার ইনকাম
কি বাসা যাবেন?
টাঙ্গাইলে বাসে
কীরকম, বাচ্চা কাচ্চা,
টাঙ্গাইলে বাসে কামু।
হ্যাঁ
এসব নিয়ে গল্প করছিলাম।
রানিং এ উঠান লাগবো।
গল্প করতে করতে মামা আমাদেরকে প্রায় passport অফিসের কাছাকাছি পৌঁছিয়ে দিল।
তোমার কি ফাইল রেখে দিছো নাকি?
খুব বেশি একটা সময় লাগেনি।
হ্যাঁ, রেখে দেবো না, আপনারা যায় না কেন?
তো
আপনার আমরা রেখে দিব।
আবার পরের বার
এখান থেকে ভাড়া নিয়েছে 50 টাকা।
দিদিকে অনেক খাওয়াই না, নামায় খাওয়াইবো না।
অস্থির লাগতো।
আর সময় অন্য রাস্তা দিয়েছিলাম না, ওই রাস্তা দেয়া ময়লা রাস্তা দিয়েছিলাম।
একই হইলো,
ওই মজা কিন্তু
উঠে যাইতাছে না। 100 100।
আবার গলি মলি
মানে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে যে রাস্তা আছে, মূল কথা যেটা বুঝছো,
passport অফিসের সামনে পৌঁছে গেছি। passport অফিসে ফর্ম জমা দেওয়ার সিরিয়ালটা অনেক লম্বা।
ওটা দেখা গেলে বেটার হইতো।
ফর্ম জমা দেওয়া শেষ করার পর আবার এখানে তথ্য অনুসন্ধান করে প্রচুর মানুষ, অনেক হয়রানি হলাম। passport অফিস থেকে বের হয়েছি। বাইরের আকাশ মেঘ মেঘাচ্ছন্ন, বেশ সুন্দর একটা পরিবেশ। আকাশটা দেখতে অপরূপ লাগছিল। passport অফিসের কাজ প্রায় শেষ হতে হতে বিকেল 3টে বেজে গেছে।
দেখো ক্যামেরাটা কত সুন্দর দেখা যাচ্ছে,
অনেক সময় লাগলো। যাক, তারপরেও কাজটা শেষ হয়েছে, বেশ ভালো লাগছে।
বিল্ডিং সুন্দর দেখা যায় না, ওই পাশে বেশি সুন্দর
বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা। আজকে সন্ধ্যার আকাশটা অনেক সুন্দর ছিল, বেশ সোনালি বর্ণিল একটা
কোন কাহিনী আছে নাকি আবার?
না।
আবহাওয়া।
এত মানুষ বই দিছে যে অনেক
আকাশ দেখতে খুব ভালো লাগছে।
তা জানি না ওরা কেমনে করেছে।
ভিতরে সামনে এত বই আছে।
হ্যাঁ,
ভিতরে সামনে এত বই আছে গা না, ওয়েট করতে হইছে।
আহে নাই মনে হয় passport.